আমার চাইল্ডহুড কিন্তু খুব সুন্দর কেটেছে। আমার ছোটোবেলার একটাই অবসেশন ছিল, সেটা হলো পুতুল। আমি যেখানেই যেতাম পুতুল কিনে ফেলতাম এবং অনেক সময় অনেক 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 বায়না করতাম। অনলাইন থেকে এখন যখন পার্সেল আসে সেই দিনগুলোর কথা মাঝে মাঝে মনে পড়ে। আমি কিন্তু অর্ডার করে ভুলেই যাই যে আসলে কি অর্ডার করেছিলাম। হ্যাঁ, যখন অনেকগুলো অর্ডার করি তখন ভুলে যাই বটে। দেখো, আমি আমার জন্য অর্ডার করেছিলাম এই মোবাইল কেসটা। আমার মোবাইলের কভারটা কিন্তু ছিঁড়ে গেছে। এটা কেমন লাগছে বলো তো? আমার ভীষণ রকম কিউট লাগছে। তোমাদের কেমন লাগছে? কি কিউট না? চলো তোমাদের সাথে আমিও দেখে নিই যে এটার ভেতরে কি কি আছে। জানো তো, আজকে সকালটা একেবারে অন্য রকম কেটেছে। তার মানে আমাদের বেশ ভাব ভালোবাসা থাকলেও আমার আর আমার বোনের বেশ বড় রকমের ঝগড়া হয়ে গেছে। সারা সকাল জুড়ে আমাকে প্রচণ্ড কথা শুনিয়েছে, আমি নাকি ওর খারাপ শট নিয়ে দিয়েছি। বাই the way, প্রথম যে প্রোডাক্টটা এসেছিল সেটা হলো একটা রেটিনল ক্রিম। হ্যাঁ, আমি এর আগে কখনো রেটিনল ক্রিম ইউজ করিনি। আমি অবশ্যই ইউজ করে তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। আমি নর্মালি এম কফিনের বডি স্ক্রাবার ইউজ করি, কিন্তু এবার আমার মনে হলো এই কফি স্ক্রাবারটা আমি ইউজ করব। যদি নতুন কিছু ইউজ না করি তাহলে জানবো কি করে আর কি কি বাজারে ভালো প্রোডাক্ট আছে। আর এটা ডিল লিপস, এটা একটা স্পেশাল হার্ব, আমার আর আমার বোনের পছন্দ। আজকের ব্লগ কেমন লাগলো জানিও।